কী হলো, শাকগুলো তুলে দিচ্ছ কেন আমার পাতে?
শাক খাবো না, মেয়ের পেটে ব্যথা করবে। লাল শাক তো একদমই খাওয়া যাবে না।
লাল শাক খেলে পেট ব্যথা করে?
শুনেছি বড়দের কাছে বাচ্চাদের পেটে ব্যথা হয়, খাবো না।
ও, আমি আরও কালকে বাজারে গিয়ে বেশি দাম দিয়ে লাল শাক নিয়ে আসলাম।
ভালো বলেছো। বাড়িতে কি আমি একা থাকি?
না, যেটা আনবো সবাই মিলে একসাথে খেতে পারবো।
ওরকম হয় কখনো? সবাই
আলাদা আলাদা করে খাওয়াচ্ছে তো একটা একসাথে খাওয়া ভালো।
তাহলে আমি খাবো না জীবনে শাক, তোমরা শাক খাবে না?
তুমি জীবনে শাক খেতে পারবে না, এটা কোনো কথা হলো?
মেয়েটা বড় না হলে আমি খাবো না, মানে অন্তত বড় বলতে কি চার ছটা মাস হোক।
হুম, সেইটা বলতে পারো। তো আজ হচ্ছে নিরামিষ।
বাড়িতে শাক খাওয়ার কোনো দরকার
নিরামিষের দিনের মেনু খুবই সিম্পল সিম্পল থাকে আর খুব ভালো থাকে, টেস্টি টেস্টি। তো কী কী মেনু আছে তুমি বলবে না আমি বলবো?
তুমি বলো।
আমি বলি, কেন আমার কাছে শাকটা আছে ওর নেই। তো এটা হচ্ছে লাল শাক। লাল শাক হচ্ছে কী দিয়ে করেছে গো? কিছুই নেই, এমনি লাল শাক ভাজা নাই।
লাল শাক এমনি ভাজা লাল শাক আর কি দেবে, একটু রসুন টসুন দেওয়া যায়, কিন্তু
হ্যাঁ, এটা অনেকটা আছে, তার কারণ তুলিকা নিজেরটাও আমাকে দিয়ে দিয়েছে তাই। এটা হচ্ছে ডাল সেদ্ধ। ডাল সেদ্ধর মধ্যে একটা পেঁপের টুকরো ছিল, সেই পেঁপের টুকরোটা আমি নিয়ে নিয়েছি বলে মাকে। এইটা হচ্ছে একটা নিরামিষ তরকারি, যার মধ্যে আলু রয়েছে, গাঠি কচু রয়েছে, পটল রয়েছে আর সোয়াবিনও রয়েছে।
তুমি রোজ গাঁটি নিয়ে আসো না বাজার থেকে?
হ্যাঁ, ভালো লাগে খেতে।
কিন্তু তুমি তো এটা জানো না যে আমাদের থাইরয়েডের গাঁটি খাওয়া যাবে না।
যাবে না গাঠি খাওয়া?
কচু জিনিস খেতে নেই থাইরয়েডের।
দেখো আমি তো জানি না।
তবে তো বলেছিলাম।
আর এটা হচ্ছে টমেটমের চাটনি। টমেটমের চাটনির মধ্যে মিষ্টি শিরা দিয়ে বানানো টমেটমের চাটনি।
মিষ্টি শিরা কই পেলাম?
মিষ্টি শিরা ওই কদিন ধরে বাড়িতে যারা আসছে মিষ্টি নিয়ে আসছে, সেই শিরাটা মা রেখে ওটাতে বহুদিনকার না, কালকে বোধহয় তোমার মা না দিদা কেউ একজন এসেছিলো, নিয়ে এসেছিলো।
এটা বহুদিনকার। না না, কালো জামুন ছিল, শিরা ছিল না।
তা যাই হোক, মা বললো মিষ্টি কেউ একটা নিয়ে এসেছিলো, সেই শিরাটা ছিল, ওইটা দিয়ে এইটা বানিয়েছে। কিচ্ছু ফেলবে না, সব দিয়ে যা পারবে এটা বানিয়ে দেবে সুন্দর করে। খেতেও ভালো লাগে, কিন্তু ভয় লাগে হচ্ছে বাবার সুগার, মায়েরও সুগার।
দারুণ ব্যাপার। আমিও তো খাবো না।
কেন
মিষ্টি শিরা জমানো কবেকার কে জানে।
খাবে না তুমি? এ বাবা,
আমি তো এগুলো খেতে ভালোবাসি, কিন্তু আমি এখন সব কিছু খাওয়ার আগে ভাবি আমার মেয়ের যদি কোনো অসুবিধা হয়, এইভাবে আমি খাই না।
সমস্যা সমস্যা। যাই হোক, ও খাবে না তো পুরোটাই আমি খেয়ে নেবো, কষ্ট করে, অসুবিধা নেই।
কষ্ট করে না, খুশি মনে।
চলো একটু লাল শাক খাই। লাল শাক আমার বরাবরই খুব ভালো লাগে। এই যে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে করে না সেই পোস্ত টোস্ত দিয়ে লাল শাকটা, কিন্তু ওটার থেকে আমার এটা বেশি ভালো লাগে।
কোন বিয়ে বাড়িতে শাক করে গো?
বিয়ে বাড়িতে না, অনেক অনুষ্ঠানে করে পোস্ত দিয়ে বাদাম দিয়ে লাল শাক করে, গুঁড়ো গুঁড়ো।
হুম,
তো তার থেকে আমার এটা বেশি ভালো লাগে,
হ্যাঁ, আমার ওটা ভালো লাগে না, আমারও ভালো লাগে না।
এটা আমার বেশি ভালো লাগে। হুম, সত্যি ভালো।
আমি তো করি না, আমি করলে আরো ভালো।
বাবা, অমনি ভাত হলো। তুমি করলে আরও ভালো হতো। খাবো আর কটা দিন পর আবার খাবো তোমার হাতে। চলো এটা খেয়ে নিই, এরপরে ডাল সেদ্ধ আছে, এটাতে পেঁপে সেদ্ধ দেওয়ার মধ্যে, ডাল সেদ্ধর মধ্যে পেঁপে সেদ্ধ দেওয়া। পেঁপের বাজারে এখন দাম কম, তাই এখন সব কিছুতে পেঁপে খাওয়া হয়।
হুম, আমার না পেঁপের তরকারি ভীষণ ভালো লাগে।
আসলে আমার ভালো লাগে।
ছোলা থাকবে,
একমাত্র পেঁপের দামটা কম বাজারে এখন, কুড়ি টাকা কেজি।
ছোলা দিয়ে, ছোলা টোলা দিয়ে পেঁপে তরকারি দারুণ লাগে,
ছোলা দিয়ে পেঁপের তরকারি সত্যিই ভালো লাগে।
হেভি ভালো লাগে।
আর তারপরে নিরামিষটা খাবো, তারপর লাস্টে চাটনিটা আমি একা খাবো, কেন তুলিকা খাবে না, এতটা চাটনি খেতে আমার কষ্ট হবে। কিন্তু
কষ্ট হবে না খুশি? তোমার তো সুগার আছে, খাচ্ছ কেন?
কোন দিক কবে হলো আমার সুগার? কি আমাকে সুগার বানিয়ে দিচ্ছে? কবে হয়েছে আমার সুগার, কবে ধরা পড়লো? যাচ্ছে তাই বলে দিচ্ছে আমার নামে।
স্বপ্ন দেখেছিলাম।
চলো খেয়ে নি। মেনুটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালোটা লাইক করে দিও। টাটা।
টাটা টাটা।